পরীক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের সাথে মডিফায়ার্স নিয়ে আলোচনা করব, কিভাবে মডিফায়ার্সটা পড়বে। শুরুতে দেখে নাও মডিফায়ার্স কি। He is a boy, এখানে একটা শূন্যস্থান আছে। এখন এই বয়কে মডিফাই করতে হবে। ব্র্যাকেটে এভাবে লিখে দিবে, pre modify the noun with adjective. যখন প্রি মডিফাই বলবে তখন শূন্যস্থানের পরে শব্দটার দিকে তাকাবে। তাকিয়ে দেখলাম এখানে বয় আছে, বয় মানে এখানে যে নাউন আছে, এই নাউনকে পূর্বে অর্থাৎ প্রি মডিফাই করতে হবে। তো বয়কে মডিফাই করতে হবে কি দিয়ে? দেখো অ্যাডজেক্টিভ দিয়ে। তো এখানে যে কোনো অ্যাডজেক্টিভ বসানো যেতে পারে, good, bad, tall, brilliant. He is a bad boy, he is a good boy. এখানে যে কোনো অ্যাডজেক্টিভ দেওয়া যেতে পারে, তবে প্যাসেজ অনুযায়ী তোমরা অ্যাডজেক্টিভটা দিবে। তো এখন এখানে যে গুড, ব্যাড বসালে এগুলো কিন্তু অ্যাডজেক্টিভ, আর এই অ্যাডজেক্টিভটাই হচ্ছে মডিফায়ার্স। তাহলে এগুলো কিন্তু কঠিন কিছু না বা নতুন কিছু না, সবই তোমাদের জানা, শুধুমাত্র ব্র্যাকেটে যেভাবে তোমাকে মডিফাই করতে বলবে সেভাবে মডিফাই করবে। তো মডিফায়ার কি তোমরা আশা করি বুঝতে পেরেছো। এই মডিফায়ার দুই ধরনের, pre modifier, post modifier. Example দেখো, প্রি মডিফায়ারের I have lost my bag আছে এখানে। তো এই ব্যাগের আগে বা শূন্যস্থানের পরে এখানে কিছু লেখা আছে ব্র্যাকেটে, pre modify the noun with noun, অর্থাৎ নাউনকে প্রি মডিফাই করো নাউন দিয়ে। তো যখন এই প্রি মডিফাই বলবে তখন এই শূন্যস্থানের পরের ওয়ার্ডের দিকে তাকাবে। শূন্যস্থানের পরের ওয়ার্ডটা দেখো ব্যাগ আছে, এই ব্যাগটা হচ্ছে এই নাউন। এই নাউনকে আবার নাউন দিয়ে মডিফাই করতে হবে, অর্থাৎ শূন্যস্থানে একটা নাউন বসাতে হবে। এটা এক ধরনের শূন্যস্থান পূরণ। তো উত্তরটা যদি এমন হয়, I have lost my money bag, money দিলেও হবে কারণ এটা noun. I have lost my college bag, এটাও হবে। I have lost my leather bag, এটাও হবে কারণ এগুলো সবগুলোই নাউন। প্যাসেজের উপর নির্ভর করে আসলে কোনটা বসবে সেটা তোমরা লিখবে। এটা হচ্ছে প্রি মডিফায়ার, ব্যাগকে মডিফাই করা হয়েছে নাউন দিয়ে। পোস্ট মডিফায়ার দেখো, I saw the girl, তারপরে শূন্যস্থান, আর কিছু নাই, কিন্তু এখানে ব্র্যাকেটে দেওয়া আছে post modify the noun with participle. Participle দিয়ে পোস্ট মডিফাই করো। যদি পোস্ট মডিফাই লেখা থাকে তাহলে শূন্যস্থানের আগের শব্দ দিকে তাকাতে হয়। এখানে দেখো গার্ল আছে, গার্ল মানে হচ্ছে এই যে নাউন, নাউনকে মডিফাই করো কি দিয়ে? পার্টিসিপল দিয়ে। পার্টিসিপল আবার দুই ধরনের, present participle, past participle. Present participle বললে তোমরা সহজে বুঝতে পারো ভার্বের সাথে আইএনজি থাকে, পাস্ট পার্টিসিপল বললে ভার্ব থ্রি বসে। তো এখানে যেহেতু পার্টিসিপল বসাতে বলেছে, তুমি ভার্বের সাথে আইএনজি অথবা ভার্ব থ্রি দুইটার যে কোনো একটাই বসাতে পারবে। আর পরীক্ষার সময় যদি উল্লেখ করা থাকে এখানে প্রেজেন্ট পার্টিসিপল অথবা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ দিয়ে পূরণ করতে, তখন তুমি প্রেজেন্ট পার্টিসিপল বা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ দিয়ে পূরণ করবে। তো এই লাইনটার উত্তর কি হবে? I saw the girl dancing, কেউ দিবে হয়তো রিডিং। আর যদি কেউ এখানে ভার্ব থ্রি দেওয়া থাকে অর্থাৎ পাস্ট পার্টিসিপল লেখা থাকে, তাহলে এখানে হতে পারে I saw the girl injured, এই যে ইনজিওর্ড ভার্ব থ্রি। তো এগুলো হচ্ছে পোস্ট মডিফায়ার, যা শূন্যস্থানের আগের শব্দটাকে পরে মডিফাই করে। তো এক্সাম্পল দেখো, পরীক্ষায় যেভাবে আসবে তাহলে ভালো বুঝবে। Air and water are the most, এরপর এ দেওয়া আছে, আর শূন্যস্থানে কি বসবে সেটা এই ব্র্যাকেটে বড় করে লেখা আছে, pre modify the noun with an adjective. তো এখানে নাউনকে মডিফাই করবে অ্যাডজেক্টিভ দিয়ে, এই কথাটা লেখা আছে। তো এখানে নাউন কোথায় দেখবো আমরা? যখন প্রি মডিফাই বলবে তখন শূন্যস্থানের পরে শব্দটার দিকে খেয়াল করে দেখবে এখানে এলিমেন্ট আছে, এই এলিমেন্টকে অ্যাডজেক্টিভ দিয়ে পূরণ করতে হবে অর্থাৎ মডিফাই করতে হবে। তো এয়ার অ্যান্ড ওয়াটার are the most, এখানে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ইম্পর্টেন্ট দিতে পারি। তাহলে লাইনটা এমন হবে, air and water are the most important elements of the environment. এটা এখানে ভাইটালও লেখা যায়, অন্য যে কোনো অ্যাডজেক্টিভও লেখা যায়। তো তোমরা প্রথমটা খেয়াল করে দেখলে কিভাবে পূরণ করলাম। পরের অংশটা দেখো, but we are polluting them, কিন্তু আমরা তাদেরকে বা এখানে যে এয়ার এবং ওয়াটারকে মিন করছে তাদেরকে পলিউটিং বা দূষিত করছি। বি নম্বরে বলছে post modify the verb with an adverb. যখন পোস্ট মডিফাই বলবে তখন শূন্যস্থানের আগে তাকাতে হবে। তো পোস্ট মডিফাই করতে হবে কাকে? ভার্বকে। এখানে দেখো শূন্যস্থানের আগে ভার্বকে আছে আর পলিউটিং, অর্থাৎ আমরা দূষিত করছি। কাকে দূষিত করছি? এয়ার এবং ওয়াটারকে। তো কি দিয়ে পূরণ করতে হবে? অ্যাডভার্ব দিয়ে। তো এখানে যদি আমরা বসাই but we are polluting them seriously, unwisely অথবা ইনডিসক্রিমিনেটলি, যে কোনো একটা অ্যাডভার্ব বসাতে হবে এখানে, তাহলেই তো পোস্ট মডিফাই হয়ে গেল। Mills and factories use fuel, mills এবং ফ্যাক্টরি জ্বালানি ব্যবহার করে। তারপর সিতে শূন্যস্থানে দেওয়া আছে post modify the verb with an infinitive, তোমাকে ইনফিনিটিভ দিয়ে পোস্ট মডিফাই করতে বলা হয়েছে ভার্বকে। তো ভার্বের দিকে তাকাবো, এখানে ভার্ব আছে ইউজ, এই ইউজকে ইনফিনিটিভ দিয়ে মডিফাই করতে হবে। এখন তোমাকে আবার জানতে হবে ইনফিনিটিভ কি। টু প্লাস ভার্ব ওয়ান মানে হচ্ছে ইনফিনিটিভ। তো এখানে লাইনটা আমরা পড়ে দেখি, use fuel dash their products. যেহেতু ইনফিনিটিভ করতে বলেছে তাহলে এখানে আমরা দিতে পারি টু প্রডিউস, অর্থাৎ to plus verb one, to produce their products, তাদের প্রোডাক্ট উৎপাদন করার জন্য। The burning of this fuel creates smoke, এই জ্বালানিগুলো পোড়ালে ধোঁয়া উৎপন্ন হয়। তো ডি নম্বর আবার শূন্যস্থান, post modify the verb with an adverb, আবার অ্যাডভার্ব দিয়ে পূরণ করতে বলা হয়েছে। তো লাইনটা হবে the burning of this fuel creates smoke greatly বা ব্যাপকভাবে, প্রফিউজলি। এভাবে তোমরা যে কোনো কিছু দিতে পারো যেটা অ্যাডভার্ব হিসেবে এখানে কাজে লাগে। Motor vehicles also pollute the air, motor যানবাহনগুলো বাতাসকে দূষিত করে। এখানে শূন্যস্থান আছে এবং তোমাকে লিখতে বলা হয়েছে ইউজ অ্যান অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ মানে হচ্ছে এখানে যে এয়ার আছে এবং এয়ারের পরে কমা আছে, এই এয়ার সম্পর্কে তোমাকে একটা তথ্য দিতে হবে অ্যাপোজিটিভ, কিন্তু সেই তথ্যে সাবজেক্ট এবং ভার্ব থাকতে পারবে না। যেমন কাজী নজরুল ইসলাম, এরপর যদি তোমাকে বলা হয় অ্যাপোজিটিভ দিতে, তাহলে তুমি লিখতে পারবে the national poet of Bangladesh. কার সম্পর্কে বলা হয়েছে অ্যাপোজিটিভ? কাজী নজরুল সম্পর্কে। এখানেও এয়ার সম্পর্কে একটা অ্যাপোজিটিভ দিতে হবে। তো আমরা কি লিখতে পারি দেখো, motor vehicles also pollute the air, বায়ুকে দূষিত করে। এরপর এয়ার সম্পর্কে অ্যাপোজিটিভ দিলে আমি এখানে লিখে দিয়েছি দেখো, the most vital element of the environment, পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপাদান। এটা কাকে বলা হয়েছে? এয়ারকে। তাহলে এই যে the most vital element of the environment, এটা পুরোটাই হচ্ছে অ্যাপোজিটিভ। এরপরে দেখো ওয়াটার is polluted by, এখানে pre modify the noun with a quantifier. Quantifier মানে হচ্ছে পরিমাণবাচক, পরিমাণবাচক একটা শব্দ দিয়ে প্রি মডিফাই করতে হবে। তো এখানে প্রি মডিফাই করতে হবে নাউনকে, কি দিয়ে? কোয়ান্টিফায়ার দিয়ে। তো লাইনটা আমরা পড়ে নিই, water is polluted by Many kinds of waste and filth অথবা by various kinds of waste and filth. এখানে যে মেনি অথবা ভেরিয়াস পড়ালাম, এটা কিন্তু পরিমাণবাচক, যাকে আমরা কোয়ান্টিফায়ার বলি। We also contaminate water, আমরা পানিকেও দূষিত করি। এখানে post modify the verb with a present participle phrase. আগে বলেছিলাম প্রেজেন্ট পার্টিসিপল মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি, আর ফ্রেজ মানে বাড়তি কিছু শব্দ। ভার্বের সাথে আইএনজি বসিয়ে তার সাথে বাড়তি কিছু শব্দ দিবে যাতে লাইনটা মিলে যায়। তো উত্তরটা হবে we also contaminate water, তারপর কি দেওয়া যায়? Throwing waste materials into it. এখানে থ্রোয়িং মানে ভার্বের সাথে আইএনজি মানে পার্টিসিপল। তারপর তোমাকে আরও একটা ফ্রেজ দিতে বলেছে, তো বাড়তি শব্দ হিসেবে আমরা দিতে পারি থ্রোয়িং ওয়েস্ট মেটেরিয়ালস, তারপরে ইনটু ইট, এটা হচ্ছে পার্টিসিপল ফ্রেজ। ফার্মার্স ইউজ, কৃষকরা ব্যবহার করে। Pre modify the noun with an adjective, এখানে একটা অ্যাডজেক্টিভ দিতে হবে এবং নাউনকে মডিফাই করতে হবে, মানে নাউনটা হচ্ছে এখানে ফার্টিলাইজার্স অ্যান্ড ইনসেকটিসাইডস। তো ফার্মার্স ইউজ, তোমরা দেখো যদি আমাদের এখানে মডিফায়ার না থাকতো তাহলে আমরা এখানে এমনিতেই কেমিক্যাল ফার্টিলাইজার লিখতাম। Farmers use chemical fertilizers and insecticides, এখানে এই কেমিক্যাল শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, হার্মফুলও দিতে পারো। এরপর অ্যান্ড পলিউট ওয়াটার। I নম্বরে দেখো শুরুতেই শূন্যস্থান আছে। Pre modify the noun with a past participle, past participle মানে ভার্ব থ্রি। তারপরে এখানে শূন্যস্থান থেকে পরের শব্দগুলো দেখো ওয়াটার, তো শূন্যস্থানে কি বসালে এই ওয়াটারের সাথে মিলবে দেখো ড্যাশ ওয়াটার, ড্যাশ ওয়াটার মানে পলিউটেড ওয়াটার, পলিউটেড, কন্টামিনেটেড, এগুলো কিন্তু ভার্ব থ্রি অর্থাৎ পাস্ট পার্টিসিপল। লাইনটা পড়লে এরকম হবে পলিউটেড ওয়াটার is, আবার একটা শূন্যস্থান আছে এবং এখানে বলা হয়েছে ইন্টেন্সিফায়ার বসাও। ইন্টেন্সিফায়ার বসালে তোমাকে সবার আগে মনে করতে হবে কোন শব্দগুলো দ্বারা অত্যন্ত, খুব, বেশি বেশি এগুলি বোঝায়, ওগুলোকে বলে ইন্টেন্সিফায়ার। যেমন সবার আগে আমরা ভেরি বলি, সো বলি, এগুলি ইন্টেন্সিফাই করে। এখানে শূন্যস্থানে বসাতে বলেছিল পাস্ট পার্টিসিপল, তো এখানে আমরা পলিউটেড বা কন্টামিনেটেড আগে বলেছিলাম। পলিউটেড ওয়াটার is very, শূন্যস্থানে কি বসাবো? Very harmful to health. এভাবে মূলত ব্র্যাকেটের নিয়ম অনুযায়ী তোমাকে মডিফায়ার্সগুলো বসাতে হবে। তো তোমাকে ভালো মতো কী জানতে হবে? Noun, adjective, intensifier, participle, infinitive, determiner, noun adjective, participle adjective, এইসব শব্দগুলো তোমাদের ভালো মতো জানতে হবে, তাহলে তোমরা মডিফায়ার্সগুলো দিতে পারবে। কখনো কখনো এমন শূন্যস্থান আসে যেখানে কোনো ধরনের শব্দ দেওয়া থাকে না, অর্থাৎ কি দিয়ে মডিফাই করতে হবে সেটা বলা থাকে না, শুধু বলা থাকে শূন্যস্থানটাকে পূরণ করো। তখন ব্যাপারটা উন্মুক্ত হয়ে যায়, যে কোনো শব্দ দিয়ে তখন মডিফাই করা যায়। আশা করি মডিফায়ার্সের এই রুলস ফলো করে তোমরা যে কোনো মডিফায়ার্স উত্তর করতে পারবে। আর বোর্ডগুলো বারবার প্র্যাকটিস করলে পরীক্ষা কমন পেয়ে যাবে।